দীঘা আমাদের অতি পরিচিত এবং নিকটতম একটি সমুদ্র সৈকত। আমরা বাঙালিরা দু একদিনের ছুটি পেলে বা উইকেন্ডেতে হঠাৎ করে বন্ধু বান্ধবদের সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে বেরিয়ে পড়ি দীঘার উদ্দেশ্যে। সেই রকমই একটি ছুটির দিনে আমি পৌঁছে গিয়েছিলাম দীঘা ঘুরতে।
হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এবার আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে, কারণ সকালবেলা বেরিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি ব্রেকফাস্ট করব দীঘারই নিমন্ত্রণ হোটেলে। এই হোটেলটা আমার ভীষণ পরিচিত, আর এই হোটেলের প্রত্যেকটা খাবার আমার ভীষণ ভালো লাগে। এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবকটা জিনিসই খুব ভালো হয়।
এখানে খাবারেরও যেমন কম দাম, সেরকম খাবার খুব সুস্বাদু হয়, আর মানে আপনি এখানে ভরপেট খাবার খেতে পারবেন। আর তাই আমি যতবারই দীঘায় আসি ততবারই কিন্তু এই রেস্টুরেন্টটায় আসি। আমি এক প্লেট লুচির অর্ডার করেছিলাম, চারটে লুচি তিরিশ টাকা দাম, আর তার সঙ্গে রয়েছে ঘুগনি, চাটনি। বন্ধুরা, আমি গরম গরম লুচি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিই। অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, মানে পেটে প্রচণ্ড খিদে ইঁদুর দৌড়াদৌড়ি হচ্ছে। এরপর খাওয়া দাওয়ার পর আমি যাব সমুদ্র সৈকতে একটু ঘুরতে। ব্রেকফাস্ট করে চলে এলাম কোয়ালিটি ওয়ালসে। এখান থেকে দেখি একটু কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খেয়ে নেব। প্রচণ্ড গরম হচ্ছে কিন্তু এখানে। এখানে কোল্ড ড্রিঙ্কসগুলো তিরিশ টাকা থেকে স্টার্ট। আমি একটা কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিয়ে দিলাম।
আমি একটা মশলা সোডা নিয়েছি, তিরিশ টাকা করে, বেশ ভালো খেতে। আজকে রাখি পূর্ণিমা, দু হাজার চব্বিশে রাখি পূর্ণিমা, যেহেতু পূর্ণিমা তো সমুদ্রের ঢেউ এখন উত্তাল আর প্রচণ্ড ভিড় রয়েছে। যেহেতু পনেরোই আগস্ট থেকে মানে ছুটি রয়েছে পরপর, তো প্রচুর ভিড়ও হয়েছে। আজকে অনেকটা ভিড় শিথিল হয়ে গেছে, বাট ভালোই ভিড় হয়েছে।
বাইরে প্রচণ্ড রোদ আর গরম, সেই কারণে বিচের ধারে বেশিক্ষণ বসতে পারলাম না, তাই চলে এলাম আমি হোটেলের এই সুইমিং পুলে। যদিও আমি সুইমিং পুলে নামবো না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নয়, তবে সবাই সুইমিং পুলে এত এনজয় করছে, সেই আনন্দটা উপভোগ করার সুযোগটা ছাড়তে পারলাম না। এখানে কিছুক্ষণ কাটিয়ে স্নান সেরে আবার চলে যাব লাঞ্চ করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
আবার আমি চলে এলাম আমার পছন্দের রেস্টুরেন্ট নিমন্ত্রণ রেস্টুরেন্টে। তো এখানে আমি লাঞ্চটাও সেরে নেবো। অনেকটা বেলা হয়ে গেছে, বিকেল তিনটে বেজে গেছে।
আমার লাঞ্চ চলে এসেছে, মাত্র আশি টাকায় এই ভেজ থালিটা। আর দেখো পুরো পেট ভর্তি খাবার দিয়েছে। বন্ধুরা, আমি এবার চটপট লাঞ্চটা সেরে নিই, আবার লাঞ্চ সেরে যাব সমুদ্র সৈকতে ঘুরতে।
লাঞ্চ সেরে চলে এলাম দীঘার সমুদ্র সৈকতে। এখন কিন্তু সমুদ্রের অতটা ঢেউ নেই, দেখছো চারিদিকে চর হয়ে গেছে। তো এখানে কিছুটা সময় কাটিয়ে নিলাম, আবার ফিরে যাব হোটেলে, কারণ অনেকটাই ক্লান্ত, একটু বিশ্রাম নিতে হবে। আবার সন্ধ্যেবেলা সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগ করার জন্য আসতে হবে।
সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম নিউ দীঘার সমুদ্র সৈকতে। এই সন্ধেবেলাটা সমুদ্র সৈকতে বসে থাকতেও ভীষণ ভালো লাগে। আর সমুদ্র সৈকতের এই যে পাড়ে এত মার্কেট রয়েছে, এইগুলো ঘুরতেও ভীষণ ভালো লাগে। চলো বন্ধুরা, কিছু খাওয়া দাওয়া করে নিই।
এইগুলো কি?
দীঘায় ঘুরতে আসবো আর দীঘার সমুদ্রের পাড়ে এই মাছ আর চিকেনের স্টল থেকে কিছু খাবো না তা আবার হয় নাকি? আমি এখানে একটা কাবাবের অর্ডার দিয়ে দিয়েছিলাম, মাত্র একশো টাকা দাম। বন্ধুরা দেখো কাবাব চলে এসছে। আজকে রাখি পূর্ণিমা, তাই চাঁদের আলো চারিদিকটা আলোকিত করে দিয়েছে। আর সেই চাঁদের আলো যখন এই সমুদ্রের জলে এসে পড়ছে, এত সুন্দর একটা মনোরম দৃশ্য তৈরি করছে যেটা বলে বোঝানো যাবে না। তাই এখানে যদি ঘন্টার পর ঘন্টা বসেও থাকি তাহলেও কিন্তু মন ভরবে না। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে চারিদিকে, এত সুন্দর লাগছে। এইরকম পরিবেশে এসে মনের যত দ্বিধা দ্বন্দ্ব, যত চিন্তা সব চলে যায়। সমুদ্রের ধারে ঘুরতে ঘুরতে একটু চলে এলাম বিগ চিকেন। এখানে নাইনটি নাইনে একটা বার্গারের সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস অথবা একটা পিৎজার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস অফার দিচ্ছে। সেই কারণেই আমি একটা পিৎজার অর্ডার করে দিয়েছিলাম। আমি একটা কর্ন পিৎজা অর্ডার করেছিলাম, আর পিৎজাটা টেস্টটা কিন্তু দারুণ ছিল। পিৎজা খেয়ে আবার চলে এলাম সমুদ্র সৈকতে একটু বসে থাকতে। অনেক রাত হয়েছে, তাই বন্ধুরা আমি ডিনার করতে চলে এলাম নিমন্ত্রণ রেস্টুরেন্টে। তোমরা হয়তো ভাবছো বারবার এই একই রেস্টুরেন্ট। হ্যাঁ, এই রেস্টুরেন্টের খাবারও যেমন ভালো, দামও সেই রকম কম। আমি একটা ডিনারের জন্য অর্ডার করেছিলাম এগ চিকেন চাউমিনের, যেটার দাম মাত্র দেড়শো টাকা।
এ দেখ।